কত টাইম কত হলো দেখো। 35, 35 হয়েছে, 10টা 35। হ্যাঁ, 11টা 5-এ
11টা 5-এ।
10টা 35, 11টা 5-এ।
আমরা ইছামতি নদীর উপরে, তার দুপাশে জঙ্গলের প্রাকৃতিক শোভা দেখছি, দারুণ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অভয়ারণ্য।
জয় মা সিদ্ধেশ্বরী গুরু মনোবাসনা পূর্ণ করিতে কয় গাঁজা তার বাপের মান কি গোষ্ঠীশ্বর বোম ভোলে।
ইছামতি নদী এখানে খুব সরু হয়ে গেছে, কিন্তু টাকিতে অনেক চওড়া।
অনেক চড়া, হ্যাঁ। জল ঘোলা বেশি।
2000 সালে বন্যার পর 40 ফুট চর পড়ে গিয়েছে।
হ্যাঁ।
ওই গাছগুলো লাগানো 2000 সালে বন্যার পরে।
পরে, আচ্ছা আচ্ছা।
নদীর ধার দিয়ে একদম তার কতটা চড়া পড়েছে দেখেন।
আচ্ছা, আপনাকে একটা জিজ্ঞেস করছি, টাকির ওই দিকে ইছামতি নদী এত চওড়া, তাই এখানে এত সরু কেন?
এগুলো খাড়ি হয়েছে।
যত উপরে যাবেন না তত সরু।
আচ্ছা আচ্ছা।
খাড়ি খাড়ি হয়ে গেছে সব।
মানে গভীরটা বেশি আছে এদিকে।
ও আচ্ছা।
যে জোয়ারটা আসতো না, সেটা এখন আর আসে না, কারণ ওই গভীরতা ওই জলটা ঠেলে এদিকে আসে না।
এই তো হচ্ছে। আস্তে আস্তে আমাদের নদী ভ্রমণ হয়ে গেল।